আজ আমি তোমাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা তোমরা অনেকেই অনেক নামে ডেকে থাকো। কবিরা বলে গঞ্জিকা, আর যারা ইউনিভার্সিটিতে পড়ে বা বিশ্ববিদ্যালয়তে পড়ে তারা বলে পট। ভাই, এই জিনিসটা এমনভাবে আমাদের সমাজ, আমাদের যে স্কুল কলেজে, আমি স্কুলের ছাত্রদের বলি, জিনিসটা এমনভাবে অ্যাটাক করেছে স্কুলের ছাত্রদের। আমাদের এলাকাতে গাঁজা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছাইছে, মানুষ যেভাবে দোকানে গিয়ে সিগারেট কেনে না, বিড়ি সিগারেট কেনে, সেরকম একটা পর্যায়ে চলে গেছে। আরে ভাই, ছোটো ছোটো ছেলে পেলে যারা ক্লাস 7, 8, 9-এ পড়ে, তারা এখন চিপাই চাপাই গিয়ে ডলাডলি করে। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো এটা এমন একটা টপিক, আমি চাই না এরকম কোনো বিষয় নিয়ে কথা বলতে। ভাই, এমন একটা পর্যায়ে চলে গেছে ছেলে পেলে, ভাই সিনিয়র তো মানেই না। আমরা একটা সামান্য সিগারেট খাওয়ার জন্য এক মহল্লা থেকে আর এক মহল্লায় গিয়ে সিগারেট খেয়ে আসতাম, আর এখনকার ছেলে পেলে ভাই ওপেনে, একদম ওপেনে খায়, কোনো সিনিয়র চুদার টাইমই নেই ওদের কাছে। বাড়া, এরা সিগারেটের কথা দূরেই থাকলো, সিগারেটটা একটা সাধারণ ব্যাপার। ভাই, ওরা তো সিগারেটও পার করে ফেলছে। আমরা যেভাবে দোকান থেকে সিগারেট কিনি না, ওরা ওইভাবে গাঁজা খায়, গাঁজা। ওরা চিপাই চাপাই ডলাডলি করে গাঁজা খায়। আর ওদের কাছে কি, ওরা এমনভাবে বাহানা করে যে ভাই তোরা গাঁজা কেন খাস? ভাই, ওরা ওপেনে গাঁজা খায়, চিপাই তো যাইতে পারে, কোনো চিপাই যাওয়ার সময় নাই ওদের। ভাড়া ওরা তো একদম ওপেনে, ওপেনে একদম মানুষের ভিতর একদম হাতে চিপাচিপি করে সিগারেট থেকে তামুক বাইর করে ওর ভিতর লতা পাতা ভরে একদম ওপেনে টানা শুরু করে। যদি ওদেরকে জিজ্ঞাসা করা যায় যে কেন তোরা গাঁজা খাস, তারপর ওরা এমন বাহানা করে যে ভাই পড়তে বসলে পড়ার উপর মন আসে না, এই গাঁজা খেয়ে পড়তে বসলে পরে পড়ায় খুব মনোযোগ হয়, সারা রাত ধরে ধুমায়া পড়ি, কোনো সমস্যা হয় না, এমন বাহানা করে। ওরা গাঁজা খায় পড়ার জন্যে। ওদের বাহানা কি? আবার বলে যে ভাই অমুক বড় ভাই ভার্সিটিতে চান্স পাইছে, ও সন্ধ্যায় গাঁজা খায় পড়তে বসে, সারা রাত ধরে পড়ে, পড়ে গাঁজা খায় ভার্সিটিতে চান্স পাইছে, এইটাই ওদের বাহানা। আবার ভাই প্রেমে ছেঁকা খাইছে, গাঁজা খাই প্রেমিকার ভোলার জন্যে। আপনারা বুঝতেছেন ওদের বাহানা কি একটা পর্যায়ে চলে গেছে। গাঁজা ওদের কাছে একটা এখন সাধারণ জিনিস। আবার কিছু কিছু মানুষের কাছে যদি জিগাই ভাই গাঁজা কি, আপনারা যে গাঁজাটা খান কেন খান, ওরা এমনভাবে বলে ভাই, ওরা এর আগে একজন আমার একটা পরিচিত একটা রিলেটিভকে জিজ্ঞাসা হয়েছে, ভাই আপনারা কেন এটা খান? সে বলে কি ভাই গাঁজা তো একটা আল্লাহর পাঠানো একটা তরুলতা, এটা একটা ওষুধি গাছ, এটা একটা ভালো জিনিস, এটা হচ্ছে কিছু অসাধু মানুষ খায়ে আগলামো পাগলামো করে, এই কারণে হচ্ছে গাঁজার এত বদনাম, কিন্তু গাঁজা একটা ভালো জিনিস, এইটা খাইলে পরে আকস্মিক ধ্যান ধারণা, চিন্তা থাকে না, কোনো চিন্তায় পড়লে পরে এটা খাইলে পরে শান্তি পাওয়া যায়, ওদের অনেক বাহানা। ভাই, ছেলে পেলে এমন একটা পর্যায়ে গেছে, ক্লাস 6-7-এর ছেলে পেলেও গাঁজা খায়। আবার তারা কি করে, একটা সমিতি করেছে, গাঁজা খাওয়া সমিতি, যে প্রত্যেকেই 20 টাকা করে টাকা দেবে, 20 টাকা করে দিয়ে একটা বড় অ্যামাউন্ট হবে, তখন হচ্ছে ওই টাকা দিয়ে গাঁজা কিনে খাবে। প্রতিদিন তারা এই কাজটা করবে যে টাকা তুলে গাঁজা কিনে খাবে সবাই মিলে। গাঁজা এমন একটা পর্যায়ে চলে গেছে, এলাকার ছেলেপেলে এখন তো সিনিয়র মানেই না, তাদের ফ্যামিলির আব্বা আম্মা এইসব তো দূরের কথা, তাদের তো মানেই না। এমন একটা পর্যায়ে এই গাঁজা তাদের কাছে একটা সাধারণ বিষয় হয়ে গেছে। তারা যেখানে সেখানে এই সিগারেটের ভিতর এইটা ভরে খুব টানে, এই গাঁজা খুব খায় তারা। আমার স্বামী এইগুলা, এই আমি তো কিছুদিন যাবৎ আমি তো খুব একটা এলাকায় আসি না, বা এলাকার চারপাশে ঘুরি না। আমি যে জিনিসটা দেখলাম যে এমন একটা পর্যায়ে চলে গেছে যে সবাই প্রত্যেকে গাঁজা খায়। এইটা ঠেকানো আমার পক্ষে তো পসিবল না। আমি আমার যতটুকু বলার আমি বললাম যে আপনারা আপনাদের ভাই ব্রাদার, বড় ভাই যারা আছেন তারা যদি পারেন ঠেকাবেন। তাছাড়া আমি নিজে গিয়ে যে তোরা কেন গাঁজা খাস এটা কোনো দিনই বলবো না। তাদের ভালো লাগে তারা খাচ্ছে, আমি তো তাদের ঠেকাতে যাবো না, যে তাদের সাথে একটা গ্যাঞ্জাম ফ্যাসাদ তৈরি করবো না। গাঁজা ওরা খাচ্ছে ওরা খায়। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সিনিয়রদের জানানোর চেষ্টা করলাম।